আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, বিয়ের দিন তুমি আর আব্বু এক রুমের মধ্যে এক ঘন্টা কি এমন কথা বলছো? আমি তো এই বিষয়টা জানি না, কি বলছিলা?
শুনলে মন খারাপ করবো না তো?
আরে না বলো, কি এমন বলছো তুমি? তো আমাকে ভালোবেসেই বিয়ে করছো, তো কি এমন বলছো তুমি বলো?
আসলে সত্যি কথা বলতে কি, ওই দিন তোমার আব্বু আমারে তোমাদের ঘরের ভিতরে ডেকে নিয়ে যে এক ঘন্টা বুঝিয়েছে, তো অবশ্য আমি তার কথা শুনেছি। বিষয়টা আসলে এমন যে তোমার আব্বু বলল যে বাবা আমার ঝাড়ে এই তিনটা বাঁশ, তো সব থেকে হাড়ি বাঁশটা আমি তোমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, সো প্রয়োজনে আমি তোমার প্রতি বছর না প্রতি মাসে এক লাখ টাকা করে খরচ দেবো, কিন্তু আমার এই বাঁশ ঝাড়টা যেন আমার ঘরে আবার ফেরত পাঠাই না। এই আর কি। খারাপ লাগলো শুনে?
সরো এখান থেকে।
আরে আমি তোমার তো এখনো রাখিছি,
তা তুমি কি আমাকে ছেড়ে দিতে চাও?
যদি ছাড়িয়ে দিই তা মাসে মাসে এক লাখ টাকা লস।
তুমি হাসতেছো কেন এরকম পাগলের মতো?
আরে সেই কথা বলি না, কালকে একটা চায়না ফিল্ম দেখতেছিলাম, তো যারে নায়িকা ভাবেছিলাম এক ঘন্টা দেখা শেষ ফিল্ম, পরে দেখি সে আছে নায়ক।
আচ্ছা,
তো আমি একটা জিনিস বুঝতে পারি না, তোমরা যখন স্কুলে যাও তখন তোমরা প্রাইভেট স্কুল খোঁজো, আবার হসপিটালে গেলি প্রাইভেট হসপিটাল খোঁজো, এই বিয়ে করার সময় তোমরা সরকারি চাকরিজীবী খোঁজো কেন?
ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য সরকারি চাকরিজীবী লাগবে। আমার কাছে একটাই কথা, আমি সরকারি চাকরিজীবী ছেলে ছাড়া বিয়ে করব না। তুমি যদি সরকারি চাকরি পাও তাহলে আমার কাছে আসো, নাহলে thank you, আমি গেলাম। তো তুমি
এই শোনো, আসলে তোমরা এই সুন্দরী মেয়েরা এইটটি নাইন পার্সেন্ট এই সরকারি চাকরিজীবী খোঁজো বলেই তোমাদের কপালে দেখবা পরিশেষে এই টাকলু কালু চাচু এইসব জামাই জোটে।
টাকলু কালু যাই জুটুক না কেন, টাকা তো
যাও।
দোষ দোষ তুই না প্রেম করিস, এনে ফোন কথা ক।
এই তোর বাপের টাকায় করি, তোর কি সমস্যা রে? আমি করি আমার টাকা দিয়ে, আমার পয়সা দিয়ে, তোর তো কোনো সমস্যা হওয়ার কথা না। আর আমি প্রেম করি না পুকুরে যাই মরি, তোর কি, তোর কি সমস্যা? বেয়াদব যত সব। ধর তোর ফোন। আচ্ছা আমি যে এত কথা বললাম, কারে বললাম রে?
আরে আল্লাহ, এ তো তোর বড় ভাই।
কি আমি পাগল হয়ে।